সুপ্রিয় শিক্ষার্থী, Likhon Easy Math Education YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। গত দিনের মতো আজকে আমরা গণিত বিষয়ে আলোচনা করব। আজকের বিষয় যে জ্যামিতির কিছু বেসিক সম্পর্কে আমরা আলোচনা করব। তো জ্যামিতির ক্ষেত্রে দেখা যায় চতুর্ভুজ কত প্রকার? চতুর্ভুজ মূলত দুই প্রকার। চতুর্ভুজ কত প্রকার? দুই প্রকার। এই দুই প্রকারের মধ্যে এক নম্বর হবে আমাদের, এক নম্বর আমাদের হলো ক নম্বর হলো উত্তল চতুর্ভুজ। তাহলে কি হবে আমাদের উত্তল চতুর্ভুজ। এবং আরেকটি কি আছে, খ নম্বরে আছে আমাদের অবতল, অবতল চতুর্ভুজ। তাহলে আমাদের কি হলো উত্তল চতুর্ভুজ এবং অবতল। এই উত্তল এবং অবতল চিত্রটা আমরা একটু দেখি। যেমন এটা হলো অবতল, এখন এই যে এইটা হলো আমাদের উত্তল, তাহলে এটা হবে উত্তল আর এটা হবে অবতল। আচ্ছা, এরপর যদি একটি ত্রিভুজের যে কোনো, তাহলে যে কোনো কোণের বহিঃস্থল কোণ, তাহলে যে কোনো কোণের বহিঃস্থল কোণ, এটা মূলত হবে যে কোনো, যে কোনো, যে কোনো কোণের। তাহলে আমাদের কি আছে দুই নম্বর, যদি একটি ত্রিভুজের যে কোনো বহিঃস্থল কোণের একশো চল্লিশ ডিগ্রি হয় তবে এর সম্পূরক কোণের মান কত ডিগ্রি? তো বিষয়টি একটু চিত্রের আলোকে আমরা আলোচনা করি। তাহলে আমরা এক নম্বরটা বুঝছি যে চতুর্ভুজ হলো দুই প্রকার, একটা উত্তল চতুর্ভুজ এবং অবতল চতুর্ভুজ। আচ্ছা, দুই নম্বর বলছে যদি একটি ত্রিভুজের যে কোনো কোণের যে কোনো যে কোনো কোণের বহিঃস্থল কোণ একশো চল্লিশ হয় তবে এর সম্পূরক কোণের মান কত ডিগ্রি? তাহলে এটা একটা ত্রিভুজ, ধরে নিলাম এটা ত্রিভুজ। এখন এইখানে আছে ধরলাম ষাট ডিগ্রি, এটা হলো সত্তর, না আশি ডিগ্রি, আশি, আশি, এটা এ বি সি, এটা হলো ডি।
আচ্ছা, তাহলে আমরা যে এই বহিস্থল কোণ, একটা বলছে ত্রিভুজের যে কোনো বহিস্থল কোণ, ধরে নিলাম এটা বহিস্থল কোণ, এটা কত আছে একশো চল্লিশ আছে। আচ্ছা, এখানে ষাট আর চল্লিশ কেন দিলাম, এটা ইংলিশ আর বাংলা হয়ে গেছে, এটা আবার ষাট, এটা হলো আশি। আচ্ছা আশি, এটা হলো ইংলিশে লিখি একশো চল্লিশ। তাহলে বিষয়টি আমরা একটু চিত্রের আলোকে বোঝার চেষ্টা করি। তো এখানে যদি একটি ত্রিভুজের যে কোনো কোণের বহিস্থল, এটা ত্রিভুজ যে কোনো কোণ, ধরলাম সি কোণের বহিস্থল কোণ হলো একশো চল্লিশ, একশো চল্লিশ হয়, তবে সম্পূরক কোণের মান কত ডিগ্রি? তো একশো চল্লিশ, এখানে একশো চল্লিশ দেওয়ার কারণে এখানে ষাট আর আশি দিলাম কেন? তো আমরা জানি যে এ সি ডি কোণ, এ সি ডি কোণ সমান আমাদের কি আসবে, যে একটি ত্রিভুজের যে কোনো বহিস্থল কোণের মানটা হবে তার অন্তঃস্থল। অন্তঃস্থল কোণ আছে যে এই কোণটা আছে, এই কোণের এটা বাদ যাবে, এটা বাদ দিয়ে যে বিপরীত দুটো কোণ আছে কত আশি এবং ষাট, এই জন্য ষাট যোগ আশি, তাহলে কত হবে আমাদের একশো চল্লিশ। তাহলে অন্তঃস্থল কোণদ্বয়ের যোগফল, অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফল। তাহলে বহিস্থল কোণটা কার মানের উপর নির্ভর করবে, বাইরের কোণটা, এটা হলো বহিস্থল, এই কোণটা অন্তঃস্থল কি আছে, এই কোণ মানে যেখানে কোণ উৎপন্ন হইল সেখানকার যে কোণটা আছে বিপরীত পাশে, এই কোণটা বাদ দিয়ে যে বাকি দুটা কোণ আছে তাদের যোগফল। এই জন্য আমরা কি লিখছি এ সি ডি বহিস্থল কোণ সমান এখানে আশি ডিগ্রি এবং ষাট ডিগ্রি যোগফল কত একশো আমাদের চল্লিশ আসলো। এখন আমরা কিন্তু এই যে সম্পূরক কোণ শব্দটা আছে, কি আছে আমাদের সম্পূরক কোণ, সম্পূরক কোণের ক্ষেত্রে আমরা জানি যে আমাদের দুইটা কোণের মান, যখন দুইটি কোণের মান একশো আশি ডিগ্রি, সম্পূরক কোণ মানে কত, দুইটা কোণের মান আমাদের একশো আশি ডিগ্রি হবে। কত ডিগ্রি হবে একশো আশি ডিগ্রি। তো এক্ষেত্রে আমাদের একশো চল্লিশ আছেই, একশো চল্লিশ তাই একশো আশি লিখলাম, তাহলে আমাদের আছে কত চল্লিশ আছে। আচ্ছা একশো চল্লিশ, তাহলে আমার একশো আশি যেহেতু সম্পূরক কোণ দুটি যোগফল, যখন দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হবে তখন কোণ দুটিকে একে অপরের সম্পূরক কোণ বলে। তাহলে এই ক্ষেত্রে আমাদের একশো আশি থেকে একশো চল্লিশ বাদ দিলে চল্লিশ আছে, কত আছে চল্লিশ।
তাহলে কি দাঁড়ালো? আমরা আগে বুঝি যে সম্পূরক কোণটা কি। সম্পূরক কোণ হলো যখন দুটি কোণের মান একশো আশি ডিগ্রি হবে। কত ডিগ্রি হবে? দুইটা কোণের মান একশো আশি ডিগ্রি, তখন কোণ দুটিকে সম্পূরক কোণ বলে। ধরে নিলাম এই যে একটা রেখা এখানে নিলাম, এটা ধরলাম আমরা ষাট ডিগ্রি, তাহলে এখানে কত হবে? একশো বিশ। তা আমাদের এই ষাট এবং বিশ, একশো বিশ মিলে হলো একশো আশি, তখন এই দুটা কোণকে একে অপরের সম্পূরক কোণ বলে। তাহলে আমাদের এখানে এটা একশো চল্লিশ, তাহলে বাকি এটা নিয়ে একশো আশি থেকে একশো চল্লিশ বাদ গেলে কত হয়? একশো আশি থেকে একশো চল্লিশ বাদ দিলাম চল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের এর সম্পূরক কোণের মান হবে চল্লিশ ডিগ্রি। আচ্ছা, বিষয়টি বুঝছো। এরপরে আমরা এখন দুই নম্বর কোশ্চেনটার শেষে তিন করব আমরা। বলছে বৃত্তের পরিধির মধ্যে যে কোনো দুইটি বিন্দুর মধ্যের অংশকে কি বলে? আচ্ছা, বৃত্তের পরিধি বলতে বৃত্তের মোট দূরত্বকে পরিধি বলে। বৃত্তের মোট দূরত্বকে কি বলা হয়? পরিধি বলা হয়। এটা একটা বৃত্ত, এগুলো আমাদের জ্যা, এইটা হলো তো বৃহত্তম জ্যা, বৃহত্তম জ্যা, আর আমাদের বৃহত্তম জ্যাকে ব্যাস বলে। আচ্ছা, পরিধির যে কোনো, এখন পরিধির ধরে নিলাম এটা একটা আর এই একটা, দুইটা বিন্দু যে কোনো, এটা একটা এই একটা, ধরলাম এ, এটা ধরলাম বি সি ডি ই। তাহলে আমাদের এই এ ই এবং ই যে কোনো দুইটি, তাহলে আমার বৃত্ত এটা পরিধি বলতে পরিধি কাকে বলে? এখন প্রশ্ন হলো বৃত্তের পরিধি কাকে বলে? পরিধি, পরিধি হলো বৃত্তের মোট দূরত্ব, বৃত্তের মোট দূরত্ব। তাহলে আমাদের এই বৃত্তটার মোট দূরত্বকে আমরা কি বলবো? পরিধি বলবো। এখন এই পরিধি মোট এখান থেকে শুরু হয়ে আবার এখানে আসলো ঘুরে, তো এই আমরা ক্ষুদ্র দুইটা অংশ নিলাম এ ই, তাহলে এই অংশকে কি বলা হবে? তাহলে এটা চাপ বলা হবে। কি কি বলা হবে? চাপ বলবো। বড় হইতে পারে, ছোট হইতে পারে। এখন চাপ আবার কত প্রকার? এইটাকে বলা হয় উপচাপ। কি বলা হয়? উপচাপ। এখন এ এবং ই, এ ই হলো উপচাপ, এ ই। তাহলে এ ই অংশ যদি বাদ দিই আমরা, তাহলে কি থাকতেছে আমাদের? এই এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ আমরা যদি আরেকটি এই পর্যন্ত, তাহলে এই এই অংশ, তাহলে এই ক্ষুদ্রতম অংশটাকে উপচাপ বলা হয়, অর্থাৎ এই অংশ। বাকি যে দূরত্বটা থাকলো বৃত্তের মোট দূরত্ব থেকে এই অংশ বাদ দিলে আমাদের অংশ এখান থেকে ঘুরে এই পর্যন্ত অংশটা থাকতেছে। তাহলে এই অংশটাকে আমরা কি বলবো? এই অংশটাকে বলবো অধিচাপ, অধিচাপ। তাহলে যে কোনো দুইটা বিন্দু যদি নেই তাহলে অবশ্যই সেটা চাপ হবে। কি হবে? চাপ। কিন্তু চাপটা হলো পরিমাণের উপর নির্ভর করে। চাপটা আমাদের দুই প্রকার। কত প্রকার হবে? দুই প্রকার। একটা আসবে উপচাপ আর একটা হবে অধিচাপ। আচ্ছা, তাহলে বৃত্তের বৃহত্তম চাপকে কি বলা হয়? অধিচাপ। আর ক্ষুদ্রতম চাপকে বলা হয় উপচাপ। একটা হলো মাইনর আর্ক, একটা মেজর আর্ক। মাইনর আর্ক হবে এটা হবে মাইনর আর্ক আর এটা হবে মেজর আর্ক। আচ্ছা, এরপর আমরা চার নম্বর কোশ্চেনটি করার চেষ্টা করব। কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণগুলো কেমন হয়? আচ্ছা, কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণগুলো কেমন হয়? তাহলে কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত। আচ্ছা, আমরা আগে বিষয়টি চিত্রের মাধ্যমে করি। এটা একটা আমাদের বৃত্ত, অধিচাপে অন্তর্লিখিত কোণগুলো। তাহলে আবার এইটা আর এটা নিলাম, একটু জায়গা হলো আমাদের উপচাপ, এরপর বাকিটা হলো আমাদের অধিচাপ। আচ্ছা, এখন কি বলা আছে? কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণগুলো। এখন এইখানে কোণ উৎপন্ন হইল বা এখান থেকে এখান থেকে এখানে আসে কোণগুলো যদি হয় অন্তর্লিখিত, কোণগুলো কেমন হয়? অধিচাপে অন্তর্লিখিত।
এটা নিলাম, বা যে কোনোখানেই নিলে কি হবে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এই জিনিসটা আলোচনা করার আগে আরেকটু দেখি যে ধরে নিলাম একটা বৃত্ত, বৃত্তটা যদি আমি এটা এরকম নেই তাহলে কি আসলো, এটা এদিকে আসলো, এটা হবে নব্বই ডিগ্রি। কারণ আমরা জানি যে বৃত্তের অর্ধবৃত্তস্থল কোণ, বৃত্তের অর্ধবৃত্তস্থল এটা কিন্তু এটা হবে নব্বই ডিগ্রি। কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে আমাদের এখন যেহেতু আমরা জানি এটা বৃত্ত অর্ধবৃত্তস্থল কোণের অবশ্যই সমকোণ হবে, কিন্তু এখন যদি আমরা এই উপচাপটা বাদ দিয়ে অধিচাপের মধ্যে একটি কোণ উৎপন্ন করে তখন সেক্ষেত্রে আমাদের কি আসতেছে, এই কোণগুলো সূক্ষ্মকোণ হবে। কি কোণ হবে? সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ হবে। তাহলে কি আসবে? সূক্ষ্মকোণ। তাহলে চার নম্বর ফাইল বুঝলাম আমরা। তাহলে কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণগুলো অর্থাৎ অধিচাপের ভিতরের মধ্যেই থাকবে কোণগুলো, সেক্ষেত্রে কোণগুলো অবশ্যই সূক্ষ্মকোণ হবে। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থল কোণগুলো কেমন হবে? চাপ যদি একই হয়, চাপ যদি আমাদের একই হয় তাহলে কোণগুলো সমান, পরস্পর সমান হবে। যেমন আমার এইখানে একটা ভূমি অক্ষরেখা আছে, এখানে একটি লম্ব অক্ষে আছে, আমি একটুক নিলাম, একটুক নিলাম, এদিক নিলাম, আবার এদিকে চাপ নিলাম। তো দেখা যায় যে এইটা হলো ওয়াই অক্ষ, এটা হলো এক্স অক্ষ, এটা ও মূলবিন্দু, এটা ধরে নিলাম সি। এখানে যদি আমি এক্স ওয়ান ধরি, X two, sorry X three, এখানে কি নিব Y one, Y two, Y three. তাহলে আমাদের এই যে মধ্যবর্তী ওসি যদি একটি ছেদক নেই তো দেখা যায় যে এখানে পি ওয়ান ধরলাম, পি টু, এটা হলো পি থ্রি। তো দেখা যায় যে সমদ্বিখণ্ড করে গেছে, সমদ্বিখণ্ড ওসি হওয়ার কারণে প্রত্যেকটা কোণের। তাহলে দেখা যায় যে ও P one X one equal কি আসবে আমাদের ওয়াই ওয়ান পি ওয়ান। আবার এই ক্ষেত্রেও একইভাবে X two P two equal আসবে পি টু ওয়াই টু। তাহলে del X by del Y আসবে আমাদের, বা ডিএক্স বাই ডি ওয়াই, তাহলে এটা আসবে, ঠিক আছে। অর্থাৎ এক্স এবং ওয়াইয়ের পরিবর্তনের হারটা সমান হারে যাচ্ছে। তাহলে এই যে ছোট চাপ বিধায় এটা ছোট কোণ, এটা একটু বড় বড় তা না, এক্স এবং ওয়াইয়ের পরিবর্তনের হার দেখা যায় একই থাকে। এই রেখাটা কীভাবে কত ডিগ্রি কোণে যাচ্ছে, এই রেখা এক্স অক্ষ কত ডিগ্রি এবং ওয়াই অক্ষ কীভাবে যাচ্ছে, তো দেখা যায় আমি যদি আরও এইখানে নেই তাহলে এক্স এবং ওয়াইয়ের পরিবর্তনের হারটা সমান থাকবে। তাহলে এই রেখা ওয়াই অক্ষ এক্সের সাপেক্ষে কীভাবে গেছে তার উপর নির্ভর করে কোণের মান। তাহলে যেহেতু একই চাপ আছে আমাদের, একই চাপ থাকলে অবশ্যই তা হবে কি কোণগুলো পরস্পর সমান। তো আশা করি বিষয়গুলো সবাই ভালোই বুঝছো। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। এরপরে কথা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।